বৃন্দাবনে না পারলে নবদ্বীপে চলো, রাধা কুণ্ড স্নান যাত্রা রাধে রাধে বন্ধুরা, দেখো আজকে যেহেতু রাধাকুণ্ড স্নানযাত্রা, তা আমাদের নবদ্বীপে দেখো আমরা সবাই একত্রিত হয়ে নবদ্বীপের রাধাকুণ্ড স্নানযাত্রাতে স্নান করতে এসেছি। কারণ এখানে জন্মস্থানের ঘাট যেহেতু নবদ্বীপ ধাম, তা বৃন্দাবন যারা যেতে পারেনি তারা তো নবদ্বীপে এসেই গেছে। এখানে আমাদের এখানকার লোক তো আছেই, আর আমাদের নবদ্বীপে জায়গায় জায়গায় গঙ্গার ঘাটে ঘাটে এরকমই মেলার মতো হচ্ছে, সবাই এসছেন রাধার ভক্তরা স্নান। আর এই স্নানযাত্রা উৎসবের জন্য আমরা প্রত্যেক বছরে এই দিনটার জন্য অপেক্ষা করি যে কবে আসবে সেই দিন, সেদিন আমরা যাব রাধাকুণ্ড স্নানযাত্রাতে স্নান করতে। তো রাধাকুণ্ড স্নানযাত্রা উপলক্ষে এখানে কিন্তু অনেক সময় ধরে আরতি সব কিছু চললো, গঙ্গা আরতি হলো, স্নান মন্ত্র হলো, পাঠ কীর্তনও হয়েছে। তার যেহেতু আমার আসতে দেরি হয়ে গেছে তাই তো আমি ক্যামেরাবন্দি করে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আমি একটু দেরি করে এসেছিলাম, কারণ আরেকটি ঘাটে গেছিলাম মেলা দেখতে, সেটা হলো সুদর্শন মন্দির। সে ভিডিওটা তো আমি শর্ট ভিডিওতে দিয়েছি, সেটা আমি বড় ভিডিও করিনি, যেহেতু ওখানেও মানে প্রচণ্ড ভিড় হয়েছিল, তা আমি ওখানে বড় ব্লগ করতে পারিনি, তাই ছোটো একটা ব্লগ দিয়েছিলাম। ওখান থেকে দেখে এখানে আস্তে আস্তে দেরি হয়ে গেল, কারণ চারিদিকে তো যাওয়া যায় না। তা দেখো যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের শেয়ার করলাম। তা তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে রাধা রাধা লিখে যেও, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নবদ্বীপের কিছু না কিছু মন্দিরের ভিডিও আপডেট আমি কিন্তু এই চ্যানেলে দিয়ে থাকি। তা তোমরা যারা নবদ্বীপের ভক্ত তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, কারণ নবদ্বীপের প্রত্যেকটি মন্দিরের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে, কদিন আগে কদিন পরে। কারণ আমি এই পঞ্চক্রোশে গেলে সব মন্দির ঘুরবো আর সবই ক্যামেরাবন্দি হবে, কারণ এই নিয়ম সভা মাস চলছে। আমরা তো সেই ভোর 3টে থেকে উঠে স্নান করে গোপালের আরতি করে চলে যাই। দামোদর মাস যেহেতু মন্দিরে মন্দিরে দীপদান করতে। তাই রাধাকুণ্ড স্নানযাত্রা আজকে দেখো এত রাত পর্যন্ত আমরা এভাবেই সবাই একত্রিত হয়ে মিলে রাধাকুণ্ড স্নানযাত্রা উপভোগ করব, আর সবাই সবাইকে হেল্প করে আস্তে আস্তে ধীরে ধীরে স্নানযাত্রাটা স্নান করব। আর এই যে দেখতে পাচ্ছ মাঝখান দিয়ে যে দড়ি, অনেক প্রশাসনের ব্যবস্থা আছে, অনেকভাবে সবাইকে সবাই সাহায্য করছে। সবাই চাইছে কেউ কোনো বিপদে যাতে না পড়ে। দেখতে পাচ্ছ হাজার হাজার লোক, এই হাজার হাজার ভিড়ের মধ্যে প্রশাসনও অনেক আছে, তারা সবাইকে প্রোটেক্ট করার চেষ্টা করছে। দেখো সবাই দেখো কত সুন্দরভাবে স্নান করছে। আর এইভাবে অল্প অল্প করে লোক নামানো হচ্ছে যাতে কেউ কাউকে ঠেলা না দিতে পারে, কেউ কোনো বিপদে না পড়ে। দেখো সবাই মিলে কি সুন্দর মিলে মিলে স্নান করছে। এবার আমিও যাব, তোমাদের জন্য একটু ক্যামেরাবন্দি করে নিই, তারপরে আমিও স্নান করতে যাব। এদিকে দেখো যত দ্বীপ সবাই দিয়েছেন মা গঙ্গার উদ্দেশ্যে, এভাবে দিয়েছেন, রাধারানীর চরণে দীপগুলো পৌঁছে যাবে। কারণ সবাই এটাই বিশ্বাস করি আমরা যে রাধাকুণ্ড স্নানযাত্রা এসে আমরা যদি দীপ জলে দিই, রাধারানীর চরণে নিশ্চয়ই যাবে। এই আশাতেই তো আমরা সবাই বেঁচে আছি যে রাধারানী মনে হয় আমাদের কৃপা করবে। এই আশাতেই আমরা সব প্রত্যেক বছরই এই রাধাকুণ্ড স্নানযাত্রাটা একদমই ভুলি না, সবাই আসি একসাথে স্নান করতে। আর অনেক বিদেশ থেকে লোক এসছেন, বড় বড় গাড়ি করে লোক আসছেন বেশ কিছুদিন ধরে নবদ্বীপে স্নানযাত্রা উৎসবে যোগদান করবে বলে। যেহেতু সবাই তার বৃন্দাবনে যেতে পারে না, তাই নবদ্বীপে তীর্থধাম, নবদ্বীপও তো একটা বড় তীর্থধাম, তাই না? তাই সবাই এসছেন দলে দলে দেখো স্নানযাত্রা উৎসবে যোগদান করতে। আর এরকমই প্রত্যেকটি ঘাটে ঠিক এভাবেই ভিড় হচ্ছে, ঠিক এভাবেই স্নানযাত্রা উৎসব সবাই একত্রিত হয়ে পালন করছে। তা আমি যেহেতু নবদ্বীপবাসী, আমার বাড়ি তো ষাটফুট মহাপ্রভুর কাছাকাছি, তা আমি দেখো এই যে জন্মস্থান ঘাটটাতেই দর্শনটা করেছি। আর তার আগে তো আমি বললামই যে একটু সুদর্শন মন্দিরে গেছিলাম, সেটা আমাদের প্রতাপনগর একটু উল্টো দিকে, সেখানে গিয়েও একটু স্নানযাত্রা উৎসব উপভোগ করেছি। আমি নিজের চোখে দেখেছি, তোমাদের জন্য শর্ট ভিডিওতে পোস্ট করেছি। তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি গিয়ে দেখে আসবে। সুদর্শন মন্দির খুব সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা, রাধে রাধে।